চারশো টিকিট কিনা হয়। চার টিকিট যখন কিনা হয় তখন আমার ইচ্ছা হয় সুখে জায়গা, ইচ্ছা হয় বসকে জায়গা। হ্যাঁ, চাইর খেলা সিটি যখন আমার।
তা এখানে তো খুব শুয়ে যাচ্ছেন, দেশে কিসে যাতায়াত করতেন?
হাতিতে।
বাবা, আপনি বাড়িতে হাতি পুষতেন নাকি? হাতির খাওয়ার খরচ জানেন?
হাতি পুষতাম না, হাতি গাছ আছিল, জ্বালা দিলেই হাতি পড়তো, আর খাওয়ানোর খরচ তো লাগতোই না। যাতায়াত শেষ হইলেই হাতি ফুস করে ভ্যানিশ হইয়া যাইত।
ওরে বাবা, এ তো দেখছি জব্বর মাল।
সাবাস গুরু, তুমি শুয়েই যাও গুরু, আমরা দাঁড়িয়ে যাচ্ছি।
আরে ভানু আইসস, আয় আয়, যা এখন নিশ্চিন্তি, যা যা শিগগির ওই করে যা, গুরুদেব একলা আছেন, এই বেলা প্রণামটা সাইরা আয়।
গুরুদেব খুব রাগী শুনছি, আমার আমার কেমন ভয় করে।
আরে না না, ভয় কি আছে, যা যা শিগগির যা।
জামু তেলে যাই।
হ্যাঁ যাবি না, হ্যাঁ যা যা। কে?
হ্যাঁ।